এটাই হচ্ছে যে নাকি এয়ারপোর্টের মেন রোড। হ্যাঁ, আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকতেছিলাম তখন। আমরা এয়ারপোর্টে গিয়েছিলাম একটা কাজে, আমি আমার বস সহ। তো এয়ারপোর্টের আজকে আসার পথে কী কী দেখলাম আপনাদেরকে সাথে দেখাবো। আসলে পাশে অনেকগুলো রাউন্ড অ্যাবাউট ছিল। তো রাউন্ড অ্যাবাউটগুলো, ওমানের রাউন্ড অ্যাবাউটগুলো আসলে কতটুকু সুন্দর দেখুন। এক একটা রাউন্ড অ্যাবাউট, এটা বার্কার রাউন্ড অ্যাবাউট, এক একটা রাউন্ড অ্যাবাউট এত সুন্দর করে সাজিয়েছে, অন্যরকম দেখতে। আপনার এখানে অনেকজন শুয়ে থাকে, শুয়ে শুয়ে সময় কাটায়, অনেক অনেক লোক শুয়ে সময় কাটায় বা বসে থাকে। একজন আরেকজনের সাথে দূর দূরান্তের সাথে দেখা করতে আসলে এসব রাউন্ড অ্যাবাউটগুলোর ভিতরে বসে সবাই মিলে একটু বসে বা দেখা করে আর কি। দেখেন এখানে আরেকটা রাউন্ড অ্যাবাউট। আমি আজকে কিছু রাউন্ড অ্যাবাউটগুলো দেখাবো। রাউন্ড অ্যাবাউটগুলো আসলে কতটুকু সৌন্দর্য ঘেরা। এটা পাশে ওইখানে আপনার হুকুমতের বাড়ি, বাড়ির পাশে এই রাউন্ড অ্যাবাউটটা এখানে দেখেন, এটাও একটা রাউন্ড অ্যাবাউট। ওমানের বড় রাস্তা এগুলা, মাস্কাট এবং কি সোহারের যে রাস্তাটা, এটাও মেন দুবাই পর্যন্ত একই রাস্তা। এই রাস্তার ভিতরে অনেক রাউন্ড অ্যাবাউটগুলো আছে, অনেক দারুণ দারুণ, আপনার অনেক সুন্দর করে সাজিয়েছে সবগুলো রাউন্ড অ্যাবাউট, ঠিক আছে। আমরা আসলে এয়ারপোর্টে যাচ্ছিলাম, আমাদের এই কোম্পানির এক লোকে দেশে যাচ্ছিল, তো তাকে নিয়ে আমরা মূলত দেশে যাচ্ছিলাম। এই যে আমি পাশে দিয়ে দেখতেছি যে কি উপরে বিমান, বন্দরে বিমান উঠতেছে, তখন আমি বিমানে একটু ফটো নিলাম। এটা হচ্ছে যে কি সিপ রাউন্ড অ্যাবাউট। এ দেখুন, এটা উপর দিয়ে গাড়ি চলার একটা ব্যবস্থা আছে। এটা সিবে আপনার অন্যরকম সৌন্দর্য এগুলা, মনে করেন সময় দিয়ে হয়তো বা দাঁড়ালে বা আশেপাশে দেখলে অনেক দারুণ লাগবে, কিন্তু আমরা তো ওরকম সময় নাই হাতে। আমরা সিবে গেছিলাম, আমাদের আবার একটা দোকান আছে ওইখানে সিবে। আমরা ওই সিবে দোকানটাতে গিয়েছিলাম, একটু দরকার ছিল আমাদের, কিছু জিনিস ছিল, পত্র সামান ছিল, আমরা ওইটা গাড়িতে একসাথে নিয়ে নিছি সিপ থেকে। আমরা এখানে সিপ থেকে বারজা গিয়েছিলাম, বারজাতে আমাদের আরেকটা দোকান। তো ওইখান থেকে আমরা জিনিসগুলো নিয়ে আবার আমরা পরবর্তীতে এয়ারপোর্টের দিকে রওনা দিব। এখানে বারজা রাউন্ড অ্যাবাউটে আমরা ঘুরতেছিলাম বা ঘুরে সিপ দিয়ে দিয়ে বারজাতে গিয়েছিলাম, বারজার ওইখানে আমাদের রাউন্ড অ্যাবাউট। তো আবার ওইখান থেকে আমরা চলে আসলাম, এসে এটা দেখতেছেন পাশে এয়ারপোর্ট, এয়ারপোর্টের পাশে এই রাস্তাটা। আমরা ওইখানে থেকে সামান জিনিসপত্র নিয়ে উঠে পড়লাম। আমি ওইদিকে বিমান দেখা যাচ্ছে অলরেডি। বিমানগুলো দেখতে আসলে গাড়ি থেকে অন্যরকম সৌন্দর্য লাগতেছে, বা বাউন্ডারির পাশে দিয়ে রাস্তা বিমানবন্দরের পাশে, কিন্তু ভিতরে তো যাওয়ার সিস্টেম নাই। বাইরে গাড়িতে মোবাইলে অথবা এতটুকু কাভার করতেছে না, কিন্তু আপনার দেখতে অন্যরকম একটা সুন্দর লাগতেছে রাতের ভিতরে। যে আমরা এই ঘুরে এখানে একটা ফ্লাইওভার ছিল, এটা ঘুরে আপনার চলে আসলাম। এই যে এটাই এয়ারপোর্টের মূল রাস্তা, মূল রাস্তা দিয়ে আমরা ভিতরের দিকে।